নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদেরকে প্রথমে অসংখ্য ধন্যবাদ, কারণ আজকের এই ভিডিওতে তোমরা যে জন্য ক্লিক করেছো, উচ্চ মাধ্যমিকের পর কি করব, তোমরা যারা বসে বসে ভাবতেছো আমি কোন কোন কোর্স করতে পারি, সায়েন্সের ক্ষেত্রে কি কি কোর্স রয়েছে, কমার্সের ক্ষেত্রে কি রয়েছে, arts বিভাগের ক্ষেত্রে কি রয়েছে, এছাড়াও যদি তোমরা কেউ ভোকেশনাল নিয়ে পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে বা কী কী কোর্স রয়েছে উচ্চ মাধ্যমিকের পর, বা কোন দিকে গেলে আমি খুব সহজে বা তাড়াতাড়ি একটি সরকারি চাকরির যোগ্যতা অর্জন করব। এছাড়াও উচ্চ মাধ্যমিক পাশে তুমি কি কি সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে সে সম্পর্কে প্রত্যেকটি বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, প্রথমেই বলে দিচ্ছি, তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন এই চ্যানেলে আসলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিও লেটেস্ট আপডেটগুলো এবং জব প্রিপারেশনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি দেখার পর আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে তোমরা উচ্চ মাধ্যমিকের পর কি করবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছো, প্রথমেই আমি সায়েন্সের বিষয়গুলো একটু আলোচনা করব। তোমাদের যাদের সায়েন্স রয়েছে তোমরা এই বিষয়টা দেখতে পারো, অন্যথায় যারা arts বিভাগ নিয়ে উচ্চ মাধ্যমিকে পাশ করেছো তোমরা এই জায়গাটুকু স্কিপ করতে পারো। তো দেখো, সায়েন্সের ক্ষেত্রে মেইন দুটি যে ভাগ, পিসিএম এবং পিসিবি। পিসিএম আমরা কাকে বলছি? ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সকে, এবং পিসিবি বলছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এই দুটো হচ্ছে মেইন ক্যাটাগরি। তো ফ্রেন্ডস, এখানে উচ্চ মাধ্যমিকের পর সায়েন্সের ছাত্রছাত্রীরা কোন কোন কোর্স করতে পারবে এ টু জেড ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো দেখো, প্রথমে আমরা পিসিএম এর ক্ষেত্রে দেখতেছি। পিসিএম এর ক্ষেত্রে অনেকগুলো কোর্স তোমরা এখানে করতে পারবে। ইংরেজি সহ এই বিষয়গুলো এই স্ট্রিমের জন্য বাধ্যতামূলক, ইংলিশ তো থাকবেই, এবং একটি গণিত এর প্রতি আগ্রহী এবং ভবিষ্যৎ ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের জন্য আগ্রহী শিক্ষার্থীদের জন্য এটি উপযুক্ত। তো কি কি কোর্স রয়েছে দেখতেই পাচ্ছ, ইঞ্জিনিয়ারিং যেটাকে বিটেক বা বিই বলা হচ্ছে, এছাড়াও অনেক অনেকগুলো কোর্স রয়েছে, তোমরা চাইলেও ভিডিওটাকে একটু পজ করে দেখে নিতে পারো। আমি যদি সমস্ত বিষয়গুলো আলোচনা করতে যাই ভিডিওটি অনেক অনেক বড় হবে, এবং এই ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলে দিব কোন জায়গায় গেলে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। তার জন্য একটি সুখবর রয়েছে, সেটা আমি একটু পরে ভিডিও শেষে বলবো। তারপরে দেখো পিসিবি, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে তোমরা যারা রয়েছো তোমাদের ক্ষেত্রে কি কি বিষয় রয়েছে, ইংরেজি তো থাকবেই, তার সাথে দেখো তোমরা কি কি কোর্স করতে পারবে। এমবিবিএস কোর্স করতে পারবে, এছাড়াও রয়েছে বিএএমএস কোর্স, বিএইচএমএস কোর্স, এছাড়াও অনেক অনেক কোর্স রয়েছে। দেখতে পাচ্ছ ব্যাচেলার অফ সাইকোথেরাপি, এছাড়াও bachelor of pharmacy, bachelors of occupational therapy, এছাড়াও জেনারেল নার্সিং, বায়োটেকনোলজিস, এছাড়াও প্যারামেডিক্যাল কোর্স যেগুলো রয়েছে সেগুলো করতে পারবে। এছাড়াও B S C botany, geology, nursing, anthropology, radiography এবং অনেক অনেক কোর্স রয়েছে। হোম সায়েন্স থেকে শুরু করে অকুপেশনাল থেরাপি এবং মেডিকেল টেকনোলজি, এছাড়াও অ্যাডিওলজি থেকে আরও অন্যান্য বিএসসি ডিগ্রি কোর্স রয়েছে। তো এই গেল তোমাদের সায়েন্সের প্রথম চ্যাপ্টার। নেক্সট আমরা আলোচনা করব কমার্স বিভাগ থেকে। উচ্চ মাধ্যমিকের পর কমার্স বিভাগ থেকে তোমরা কি কি কোর্স করতে পারবে সেটা এখানে একটু আলোচনা করে দিচ্ছি সংক্ষেপে, তোমরা একটু দেখে নাও। প্রথমেই রয়েছে BCom in accounting and commerce, এছাড়া রয়েছে বিবিএ, যেটাকে আমরা বলছি bachelor of business administration. Next রয়েছে বিএমএস অর্থাৎ ব্যাচেলার অফ ম্যানেজমেন্ট স্টাডিজ, এছাড়া রয়েছে বিবিএস, বিসিএ, এছাড়াও সিএ, সিএস এবং BCom L L B and B B A L L B কোর্সও কিন্তু তোমরা রয়েছে, যেটাকে আমরা ইন্টিগ্রেটেড ল প্রোগ্রাম বলছি। এরপর মোস্ট ইম্পর্টেন্ট, উচ্চ মাধ্যমিকের পর আর্টসে কী কী সাবজেক্ট রয়েছে। তো ফ্রেন্ডস দেখে নাও, আর্টস বিভাগ থেকে তোমরা যারা রয়েছো বিএ অনার্স, সবগুলোই অনার্স রয়েছে, তার মধ্যে কিন্তু সাবজেক্টের ভাগ রয়েছে, যেটা তোমরা প্রত্যেকেই জানো। তোমরা যারা উচ্চ মাধ্যমিকে যে সাবজেক্টে আর্টস বিভাগ থেকে ভালো রেজাল্ট করেছো তোমরা কিন্তু সেই সাবজেক্ট নিয়ে বিএ অনার্স কোর্সটি করতে পারবে। তো কী কী সাবজেক্ট, যেমন পলিটিক্যাল সায়েন্স, সোসিওলজি, ইকোনমিক্স, এছাড়াও রয়েছে সোশ্যাল ওয়ার্ক, ইংলিশ, হিস্ট্রি, এছাড়াও আর রয়েছে জার্নালিজম, এছাড়াও তোমরা করতে পারবে psychology, media and communication, tourism, fine arts, history, geography, mass communication, sociology, economics এবং বিএ এলএলবি, এই সমস্ত কোর্স কিন্তু তোমরা করতে পারবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি সাবস্ক্রাইবটা করে রেখো, যাতে জব রিলেটেড লেটেস্ট আপডেটগুলোর নোটিফিকেশন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, এখন আমরা দেখে নিব ভোকেশনালে কোন কোন কোর্স রয়েছে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এই ভোকেশনাল বিভাগ নিয়ে চিন্তাভাবনা করতেছো, তোমাদেরকে একটু বলে রাখি যে শিক্ষার্থীদের পাঠ্যক্রম থেকে আলাদা কিছু করার সুযোগ দেয় এবং তাদের নতুন দক্ষতা শিখতে সক্ষম করে এই ভোকেশনাল কোর্স।
তো এই ভোকেশনাল কোর্সের মধ্যে যে সমস্ত কোর্স রয়েছে, দেখো ফ্যাশন ডিজাইন, এছাড়াও রয়েছে accessory design, textile design, interior designs, ceramic designs, game designs, তারপরে হচ্ছে লেদার ডিজাইনস, এছাড়া হয়েছে মাল্টিমিডিয়া ডিজাইনস। এই বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু তোমরা এখান থেকে কোর্স করে নিতে পারো। সেটা অনলাইনে হতে পারে, আবার অফলাইনেও হতে পারে। এছাড়াও যদি তোমরা নিচের দিকে যে সমস্ত কোর্স রয়েছে দেখতে চাও, যেমন দেখো ডিস্টেন্স এডুকেশন রয়েছে বিএসসি ইন অ্যানিমেশনের ক্ষেত্রে, এটা কিন্তু একটি খুব ভালো কোর্স। তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছ, বিভিন্ন অ্যানিমেশন ভিডিও তৈরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক টাকা উপার্জন করা যায়। এরকম কোর্সগুলো করে তোমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইনকাম করতে পারবে। নেক্সট দেখো অনেকগুলো কোর্স রয়েছে ভোকেশনাল থেকে, তোমরা যারা দেখতে চাও ভিডিওটাকে একটু পজ করে নিয়ে দেখে নিও। তো ফ্রেন্ডস, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা এখন আমরা আলোচনা করব, উচ্চ মাধ্যমিক পাশে তোমরা কি কি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, বলে রাখি এসএসসি সিএইচএসএল প্রত্যেক বছরই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তোমরা এর জন্য প্রিপারেশন নিতে পারো। এছাড়া রয়েছে জিডিএস, রাজ্য police constable, stenographer group C এবং গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারবে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, তারপর রেলওয়ে ডিপার্টমেন্টের যে সমস্ত পরীক্ষা হয় যেমন গ্রুপ ডি এর ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। ডাটা এন্ট্রি অপারেটর, এছাড়াও মাল্টিটাস্কিং স্টাফ, ইন্সপেক্টর, ভারতীয় সেনা, ভারতীয় বিমান বাহিনী, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, আদালতের কেরানি, সহকারী লোকো পাইলট এবং ভারতীয় নৌবাহিনী সহ গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভিন্ন দপ্তরের যে ক্লার্ক পোস্ট রয়েছে সেখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা এই যে বিষয়গুলো আমি বললাম, যে সমস্ত ক্যাটাগরি বললাম চাকরির, সেগুলোতে কিন্তু তোমরা আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। তো আশা রাখছি তোমরা বিষয়টা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পারলে। তো এই যে বিষয়গুলো আমি তোমাদেরকে বললাম, আরও যদি ভালো করে ভালো কিছু জানতে চাও, বিস্তারিত পড়তে চাও, ডেসক্রিপশন বক্সে যাও, আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা আরও ভালো করে দেখে নিতে পারবে উচ্চ মাধ্যমিকের পর কি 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 নিয়ে পড়া উচিত। যেমন বিভিন্ন কোর্স রয়েছে, তোমরা যারা টিচিং প্রফেশনে যাবে, ডিএলএড কোর্সটা কি, বিএড কোর্স কি, এছাড়া আরও অন্যান্য বিভিন্ন কোর্স নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি একটি পেজের মধ্যে যাবে, সেখান থেকে তোমরা বিস্তারিত বিষয়গুলো পড়ে নিতে পারবে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে যাবে এবং কোনো বিষয় সম্পর্কে যদি জানার আগ্রহ থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এতটুকুই রিকোয়েস্ট করব তোমাদের মাঝে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।